Hi everyone, welcome back to our channel Priya Official. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো আর আমিও ভালো আছি। তো দেখতেই পারছো এদিকে মামি খাওয়াচ্ছে ভাইকে ভাত, আর এদিকে চিকেন আর মাটন নিয়ে আমার মামা চলে এসছে। তো এদিকে সকালের রান্না শুরু হয়ে গেছে, এদিকে ভাত আর এদিকে দিদা খাচ্ছে পিঠে। তো এই চলছে কয়দিন ধরে। তো এদিকে দাদু আমার মা বসে আছে সবাই। তো এখন আমার মা আর মামি যাবে রান্না করতে, দুজনে মিলেই রান্না করবে। আর এদিকে দিদা সব কিছু গুছিয়ে দিচ্ছে, আর এদিকে আমার মাসি বসে আছে। তো আমার মাসি একটু হাই করে দিল, এদিকে আমার ভাইও দিল। তো এখন মাসি একটু রসুন ছাড়িয়ে দেবে মাকে, কারণ মশলা করতে হবে ওই জন্য। এদিকে আমার মাসি ছাড়াচ্ছে রসুন, আর আমার মামি তো আমার ভাইকে খাইয়ে দিচ্ছে। প্রথমে বড় ভাইকে খাওয়ালো, তারপর এখন ছোটোটাকে খাওয়াচ্ছে। আর এদিকে আমার মা রান্না শুরুও করে দিয়েছে, সকালের রান্না আর কি। তো চিকেন আর মাটনটা পরেই করবে। তো তারপরে মেশো এনে দিল আমাদের পেয়ারা, তো পেয়ারা খাচ্ছিলাম বসে বসে। তো দেখতেই পাচ্ছ আমি খাচ্ছি পেয়ারা, আর এদিকে বোনও খাচ্ছে। তো বোন আবার আমার কানে কানে বলছে কি জানো, ভুলে গেছি আমি। তো তারপরে দেখছি যে মা করছে রান্না সকালের। তো এদিকে করছে হচ্ছে মাছের মাথা দিয়ে আর কুমড়ো শাক দিয়ে একটা তরকারি, খুব টেস্টি লাগে খেতে, তোমরা একবার ট্রাই করে দেখো। রসুন টসুন দিয়ে রান্না করে, আমার মা এটা খুব সুন্দর রান্না করে। তো এদিকে রান্না হচ্ছে, আর এদিকে এখন মেশো নিম পাতা নিয়ে যাবে, কারণ মেশো তো চলে যাবে কালকে। মেশো আর দাদা হংকংয়ে চলে যাবে। তো ওইখানে আমার বাবাও থাকে, তো বাবা নিম পাতা খেতে চেয়েছে, তো এখান থেকে ওই জন্য নিম পাতা নিয়ে যাচ্ছে। আর এদিকে সকালের খাবারও হয়ে গেছে, এখন সবাইকে খেতে দেবে। আর এদিকে আমার দুটো ভাই আর বোন দুষ্টুমি করছে। আর এদিকে হচ্ছে সকালের ডাল, আর তোমাদের তো দেখালামই যে ওই তরকারিটা হয়েছে। তো এখন আমি খেয়ে নেব, তো খেয়ে দিয়ে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তো এখন ডাল দিয়ে খাওয়া হয়ে গেছে, এখন আমার মা দেবে আমায় তরকারি। তো তরকারিটা খাওয়া হয়ে গেলে তারপর আমার খাওয়া হয়ে গেছে। আর এদিকে মেশো গোছাচ্ছে বেডিং, কারণ কালকেই বেরোবে ওই জন্য। আর এদিকে সোনপাপড়ি নিয়ে যাচ্ছে, কারণ ওইখানে তো পাওয়া যায় না এসব, ওই জন্য। তো এদিকে আমার মা দেখছি রান্না শুরুও করে দিয়েছে। চিকেনটা মা করবে আর মাটনটা মামি করবে। তো এদিকে মশলা কষানো হয়ে গেছে, এখন চিকেনটা দিয়ে দিল। চিকেনের কন তো এদিকে মা দিয়ে দিয়েছে চিকেনটা, আর এদিকে এখন চিকেনটা ভালো করে কষিয়ে নেবে। তো আমার মা চিকেনটা খুব টেস্টি রান্না করে, খুবই টেস্টি হয় খেতে। আরও মায়ের হাতের রান্না কি বলবো, সবারই সবার মায়ের হাতের রান্না খুবই ভালো লাগে খেতে। আর এদিকে চা বসিয়েছে, কারণ বাড়িতে একটু লোক এসছে, মাসিদের ঘর করার জন্য ইঞ্জিনিয়ার এসছে, মানে সব ডেকোরেশন মানে কি করতে হবে ওই জন্য। আর এদিকে আমার বোন আমাকে একটু চুমু দিয়ে দিল। তো এদিকে মামি করছে রান্না, মার রান্না তো হয়েই গেছে। তো মামি এদিকে পেঁয়াজটা ভেজে নিচ্ছে, আর এদিকে মাটনের আলুটাও হয়ে গেছে। আর এদিকে মাটনটা ম্যারিনেট করে রেখে দিয়েছে, কারণ ম্যাটন মাটনটা ম্যারিনেট করে রেখে দিলে ভালো হয় টেস্টটা আরও। তো এদিকে ম্যারিনেট করা মাটনটা এখন কড়াইতে দিয়ে দিল। এখন মামি এটাকে কষিয়ে নিক, তারপরে আবার তোমাদের দেখাচ্ছি। তো এটা দেখতে পারছো তোমরা কি, আমি উপরে চলে এসেছিলাম। তো এদিকে মাসি আর বোন এই খরগোশটা নিয়ে কি করছিল। তো যাই হোক, তারপরে আমি নিচে চলে এসেছি। নিচে এসে দেখছি যে আমার মামি মাটনটা কষিয়ে প্রেশার কুকারে দিয়ে দিয়েছিল। প্রেশার কুকারে না দিলে মাটনটা ভালো সিদ্ধ হবে না, ওই জন্য। তো এখন মাটনটা সিদ্ধ হয়ে গেছে, এখন কড়াইতে দিয়ে আর একটু ঘন করে নেবে। তো তারপরে এই মাটনটা হয়ে যাবে রেডি। তো এখন ঝোলটাকে একটু শুকিয়ে নেবে, এদিকে দিয়ে দিয়েছে। তো মাটনটা হয়ে গেলেই আমি চান করতে যাব এখন। মা বললো চান করে আসতে, তো আবার চান টান করে এসে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো দেখতেই পারছো যে আমি চান করে চলে এসেছি। তো এখন খেয়ে নেব, মা ভাত বাড়ছে। এখন মা আর মামি সবার বাটিতে বাটিতে কে চিকেন খাবে আর কে মাটন খাবে সেটা করছিল। এদিকে মেসোর জন্য আর মামার জন্য উঠিয়ে রাখছিল, কারণ ওরা খাবে পরে, তো তাই জন্য। তো আজকে ছিল চিকেন মাটন আর ডাল ছিল সকালের, এই দিয়েই হয়ে যাবে সবার। তো এদিকে ছিল ভাত, এখন মা আমাকে ভাত বেড়ে দিয়েছে। আর এদিকে প্রথমে আমি লেবু দিয়ে আর ডাল দিয়ে খেয়ে নেব, কারণ আমার মামা বাড়ি আসলে ডালটা খুবই ভালো লাগে, কারণ আমার দিদা খুব ভালো ডাল করে। তো আমার খাওয়া দাওয়া হয়ে গেছে আর বিকেলও হয়ে গেছে, তারপরে আর ভিডিও করা হয়নি। তো এখন আমি যাব একটু রিলস করতেই মাঠে। তো আমার মামার বাড়ির পাশেই হচ্ছে মাঠ, তো সেখানেই যাব। ভিডিওগুলো একটু ভালো হবে। আর এই যে আমার মামি, তো তারপরে এই দেখো আমার ভাই, আমার বোন, আমার মাসি সবাই রেডি হয়ে গেছে, কারণ ওদেরও কটা ভিডিও করে দেবো। আর এদিকে আমার মাসি আর আমার মা একটু পরে যাবে। তো যাই হোক, আমরা চলে গেছি মাঠে। এই যে দেখতেই পাচ্ছ আমার বোন হাঁটছে আগে আগে। তো এদিকে আমরা মাঠে চলেও এসেছি। তো বেশি না, অল্প কটা রিলস করেই চলে যাব। তো দেখতেই পাচ্ছ কতটা সুন্দর। আমি এখানে ভিডিও করবো না, আর একটু ওইদিকে করব। তো এই তো করব। তো যাই হোক, আমি রিলস করি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। টাটা।